আমার স্বামী শহরের একটি মেয়ের সাথে সম্পর্ক করে দ্বিতীয় বিয়ে করেছে এবং তাদের সংসার 3 মাস যাওয়ার পরে জানতে পারে ওই মেয়ের এর আগে আরও 5টি বিয়ে হয়েছে এবং ওই মেয়ে একটা প্রতারক। ওই মেয়ের চরিত্র হলো এরকম, বিয়ে করে 2-3 মাস সংসার করার পর যে কোনোভাবেই ঝামেলা তৈরি করে স্বামীর নামে মামলা দেয় এবং ডিভোর্স দেয়, পরে কাবিনের টাকা চায়। এরকম গুরুত্বপূর্ণ তথ্য দিল আমার ছোট ভাই আমার স্বামী সম্পর্কে। এগুলো শোনার পর আমার পায়ের তলে মাটি নেই, আমি কান্নায় ভেঙে পড়লাম। আমি সাথে সাথে বেহুশ হয়ে গেলাম পুরো ঘটনা শোনার আগেই। এরপর আমার হুঁশ ফিরল। আমার শাশুড়ি মা বলল, বৌমা তোমার কি হয়েছে? এটা বলার সাথে সাথে আমার শাশুড়িকে জড়িয়ে ধরে কান্না শুরু করলাম। আমার শাশুড়ি মা বারবার জিজ্ঞাসা করছিল, কি গো, কি হয়েছে, আমাকে খুলে বলো। আমি আরও জোরে জোরে চিৎকার করে কাঁদতে লাগলাম। কিছুক্ষণ পর আমার ছোট ভাই আবার ফোন দিল। এবার ফোন রিসিভ করেছেন আমার শাশুড়ি মা। আমার শাশুড়িকে সালাম দিল আমার ছোট ভাই। তখন শাশুড়ি সালামের উত্তর দিল। পরে আমার ছোট ভাই আমার শাশুড়ির কাছে সমস্ত ঘটনা খুলে বলল। এবার আমার শাশুড়িও কান্নায় ভেঙে পড়লেন এবং তার ছেলেকে গালমন্দ করতে থাকলেন এবং আমাকে সান্ত্বনা দিতে থাকলেন। একটা সময় আমার স্বামীকে ফোন দিলেন আমার শাশুড়ি। আমার স্বামী ফোন রিসিভ করতেই আমার শাশুড়ি গালমন্দ শুরু করছেন আর সমস্ত ঘটনা বলে বলতেছেন, এগুলো কি সত্যি নাকি? আমার স্বামী কোনো জবাব নেই। আমার স্বামী তখন ফোন কেটে ফোন বন্ধ করে দিল। জানেন, আমি সেদিন অনেক কেঁদেছি। আমার মনে হয়েছে এই খবর শোনার আগে আমার মরণ দিল না কেন? আমার স্বামীকে আমি এত বিশ্বাস করতাম, আর সেই স্বামী আমার সাথে বিশ্বাসঘাতকতা করলো, এটা আমি কোনোভাবেই মানতে পারলাম না। এই ঘটনা শুনে আমার বাপের বাড়ির লোকজন সবাই চলে আসলো, আমার নিজ বাবা মা চলে আসলো, আমার ভাই ভাবি চলে আসলো। সবাই এসে আমাকে সান্ত্বনা দিচ্ছে, কিন্তু আমার মন মানছে না। আমি এত পরিমাণ দুঃখ পেয়েছি, কষ্ট পেয়েছি এবং আমার ছোট মেয়েটাও আমার সাথে কান্না করছে। কি যে কষ্ট পাচ্ছি আমি বলে বোঝাতে পারবো না। আমার স্বামীকে সবাই ফোন দিয়ে যাচ্ছে, কিন্তু ফোনে পাচ্ছে না। পরে আমার ছোট ভাইকে আমার মা বাবা পাঠিয়েছে আমার স্বামীর অফিসে। অফিসে যে গিয়ে জানতে পারে অফিসে যায়নি। পরে আমার ছোট ভাই যায় আমার স্বামী যেখানে ভাড়া থাকে সেখানে। সেখানে গিয়ে জানতে পারে ঘর তালা মারা। পরে তার এক বন্ধুর সাথে যোগাযোগ করে, সেখানে জানতে পারে আমার স্বামীর নামে মামলা চলছে, পুলিশ তাকে খুঁজছে। তার বন্ধুর থেকে পুরো ঘটনা জানা গেল। ওই মেয়ের সাথে একটা রেস্টুরেন্টে পরিচয় হয় আমার স্বামীর। ওই মেয়ে রেস্টুরেন্টে খেতে গিয়ে বিল দিতে পারছে না, এই অবস্থায় আমার স্বামীর সাথে পরিচয় হয় এবং আমার স্বামী তার বিল দিয়ে দেয়। ওই মেয়ের টার্গেট ছিল বড়লোক বড়লোক ছেলে। আমার স্বামী তার রেস্টুরেন্টের বিল দেওয়ায় সে মনে করছে আমার স্বামী অনেক টাকাওয়ালা, ভালো চাকরি করে। ওই মেয়ে দেখতে অনেক সুন্দরী ছিল এবং স্মার্ট ছিল। ওই মেয়ে সহজে ছেলেদেরকে পাগল করে ফেলতো। আমার স্বামীও তার রূপের পাগল হয়ে গিয়েছিল। তারপর তারা গভীর সম্পর্কে জড়িয়ে পড়ে। এরপর কাজী অফিসে গিয়ে 10 লক্ষ টাকা কাবিন দিয়ে বিয়ে করে। তারপর 2-3 মাস সংসার করার পরে ওই মেয়ে একটি ঝামেলা সৃষ্টি করে। এখন আমার স্বামীর নামে নারী নির্যাতনের মামলা দিয়ে কাবিনের টাকা দাবি করছে। এজন্য আমার স্বামীকে বর্তমানে পুলিশ খুঁজতেছে। এই হচ্ছে আসল ঘটনা। আমার স্বামী কাবিনের টাকা কিভাবে অ্যারেঞ্জ করবে, এত টাকা, 10 লক্ষ টাকার মতন। এই জন্যই বাড়ি এসে বিদেশ যাওয়ার কথা বলে। আমার শাশুড়ির কাছে জমি বিক্রির কথা বলেছিল এবং টাকা চেয়েছিল।
যাই হোক, এরপর আমার স্বামীকে ১ সপ্তাহ ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার বাবা এবং আমার ছোট ভাই থানায় জিডি করেছেন। পুলিশ বিভিন্নভাবে খোঁজ চালিয়ে যাচ্ছে। এরপর আরও ১ মাস হয়ে যায়, আমার স্বামীকে খুঁজে পাওয়া যায় না। ফোন বন্ধ। পুলিশ জানায় ফোন বন্ধের লাস্ট লোকেশন ছিল তার বাসায়, কিন্তু বাসায় তালা ভেঙেছিল অনেক আগেই, তখনও তাকে পায়নি। আরও ২ মাস এভাবে কেটে যাওয়ার পর বিভিন্ন পত্রিকায়, টেলিভিশন, ফেসবুকে বিজ্ঞপ্তি দিয়েও খুঁজে পাওয়া যায়নি। আর অন্যদিকে আমি নতুন করে গর্ভবতী। তখন আমার বাবা মা বলছিল এই বাচ্চা নষ্ট করতে, কিন্তু আমার শাশুড়ি আমাকে না করছে, বলছে আমার ছেলে ফিরে আসবে এবং ও তোমার কাছে ক্ষমা চাইবে, আর আমার ছেলে প্রতারকের পাল্লায় পড়ে এটা করছে, তাই তুমি এই পেটের বাচ্চা নষ্ট কইরো না, প্লিজ বৌমা আমার কথা রাখো। আমি আমার শাশুড়ি মায়ের কথা রেখেছিলাম। এরপর একটা সময় ওই প্রতারক মেয়ের নামে আমরা মামলা করি। পুলিশ তাকে গ্রেফতার করে, তাকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু কোনো কিছু পাওয়া যায়নি। ওই মেয়ের বিরুদ্ধে আমরা প্রতারণা মামলা করি। পরে পুলিশ তদন্ত করে, ওই মেয়ের সম্পর্কে সম্পূর্ণ তথ্য পায়। পরে ওই প্রতারক মেয়ের আদালত রায় ১০ বছরের জেল হয়। এভাবে একটা বছর কেটে গেল, আমার স্বামীকে এখনও খুঁজে পেলাম না। অন্যদিকে আমি ফুটফুটে এক ছেলে সন্তানের মা হলাম। সবাই এই খুশিতে আনন্দ হওয়ার কথা, কিন্তু কেউ আনন্দ না হয়ে দুঃখ প্রকাশ করলো। আমার এক মেয়ে এবং ছেলে, জানেন, মাঝে মাঝে আমার মেয়েটা ওর আব্বার কথা জিজ্ঞাসা করে যে আমার বাবা কবে আসবে। এই মা বলো না আমার বাবা কবে আসবে। জানেন, এগুলো যখন বলে তখন আমার চোখের পানি অঝরে কান্না পায়। আমি লাস্ট কবে হেসেছি তা ভুলেই গিয়েছি। আমার স্বামী সেই যে আমার থেকে বিদায় নিল, আজ ১ বছর হয়ে আর ফিরে আসেনি। দেখতে দেখতে আরও ৯টা বছর কেটে যায়, আমার স্বামীকে খুঁজে পাওয়া যায়নি। সে বেঁচে আছে কিনা মরে গেছে তাও জানি না। আমার মেয়েটা আজ অনেক বড় হয়ে গেছে, আমার ছেলেটাও বড় হয়ে গেছে। আমি এখন একটা কেজি স্কুল খুলেছি এবং অনেক বাচ্চাদের পড়াই এবং এভাবেই জীবনযাপন করছি। আমার শাশুড়িকে ছেড়ে আমি যাইনি। আমার স্বামীর জন্য আমি ৯ বছর ধরে এখনও অপেক্ষা করি, সে যদি আবার ফিরে আসে। মাঝে মাঝে স্বপ্নে ফিরে আসে। জানি না আমার স্বামীর সাথে কি হয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার বিশ্বাসটা টিকে থাকে, সে যেন ফিরে আসে। আমি মরণ পর্যন্ত তার অপেক্ষায় থাকব।